স্বামী মারা গিয়েছেন বহু বছর আগে, জানেন তারপরেও কার জন্য সিঁদুর পরেন অভিনেত্রী Rekha? Bollywood এর ভীষণ চর্চিত একজন অভিনেত্রী Rekha, বিতর্কে ভরা তার জীবন। কখনো তার নাম জড়িয়েছে amitabh bachchan এর সাথে, কখনো বা সঞ্জয় দত্তের সঙ্গে, জুটেছে ঘর ভাঙানি তকমাও। তবে জানলে অবাক হবেন, এই Rekha র একসময় দিল্লির এক ধনাঢ্য ব্যবসায়ীর সঙ্গে বিয়ে হয়েছিল। তবে বিয়ের কিছু মাসের মধ্যেই আত্মহত্যা করে মারা যান তার স্বামী। তবে স্বামী মারা গেলেও এখনও তার স্মৃতিতে সিঁদুর পরেন Rekha. তবে আলোচনা বিতর্ক চললেও সিঁদুর পরা বন্ধ তিনি করেননি। বেশিরভাগ অনুষ্ঠানেই তার কপালে থাকে লাল সিঁদুর। এ প্রসঙ্গে বেশ কয়েক বছর আগে এক সাক্ষাৎকারে Rekha বলেন, আমি যে শহরের মেয়ে, সেখানে সিঁদুর পরা একটা ফ্যাশন। আমার মনে হয় সিঁদুর পরলে আমাকে দেখতে ভালো লাগে, তাই নিজের জন্য সিঁদুর পরি আমি। সিঁদুর আমাকে বেশ মানায়।